বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, 1861 থেকে 1941। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের সর্বশ্রেষ্ঠ প্রতিভা। তিনি একাধারে কবি, ঔপন্যাসিক, গল্পকার, নাট্যকার, প্রাবন্ধিক, সঙ্গীতস্রষ্টা, চিত্রশিল্পী এবং দার্শনিক। বাংলা ছোট গল্পের জনক এবং বাংলা ভাষার সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক হিসেবে তিনি স্বীকৃত। জন্ম 25শে বৈশাখ 1268 বঙ্গাব্দ, 7ই মে 1861 খ্রিস্টাব্দ। জন্মস্থান কলকাতার জোড়াসাঁকোরের বিখ্যাত ঠাকুর পরিবারে। পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, মাতা সারদা দেবী। ছদ্মনাম ভানুসিংহ ঠাকুর। শিক্ষা ও প্রারম্ভিক জীবন। বাল্যকালে তিনি ওরিয়েন্টাল সেমিনারি ও নর্মাল স্কুলে কিছুদিন অধ্যয়ন করেন, কিন্তু প্রথাগত স্কুল কলেজের শিক্ষা তার মনোপুত হয়নি। তবে গৃহশিক্ষকের কাছে তিনি জ্ঞান বিজ্ঞানের নানা বিষয়ে গভীর পাণ্ডিত্য অর্জন করেন। মাত্র 15 বছর বয়সে তার প্রথম কাব্যগ্রন্থ বনফুল প্রকাশিত হয়। উল্লেখযোগ্য সাহিত্যকর্ম। রবীন্দ্রনাথের লেখনী বাংলা সাহিত্যের প্রতিটি শাখাকে সমৃদ্ধ করেছে। তার বিপুল রচনাবলীর মধ্যে উল্লেখযোগ্য হল: বিভাগ, উল্লেখযোগ্য গ্রন্থ। কাব্যগ্রন্থ সোনার তরী, গীতাঞ্জলি, বলাকা, মানসী, চিত্রা, ক্ষণিকা, পুনশ্চ। উপন্যাস চোখের বালি, গোরা, ঘরে বাইরে, শেষের কবিতা, যোগাযোগ। নাটক বিসর্জন, ডাকঘর, রক্তকরবী, অচলায়তন, শ্যামা, চিত্রাঙ্গদা। গল্পগ্রন্থ গল্পগুচ্ছ, পোস্টমাস্টার, কাবুলিওয়ালা, ছুটি, হৈমন্তী ইত্যাদি। প্রবন্ধ কালান্তর, সভ্যতার সংকট, বিচিত্র প্রবন্ধ। ভ্রমণ কাহিনী, জাপান যাত্রী, রাশিয়ার চিঠি, ইউরোপ প্রবাসীর পত্র। বিশেষ অবদান ও কীর্তি। নোবেল পুরস্কার। 1913 সালে তিনি তার কাব্যগ্রন্থ গীতাঞ্জলি, ইংরেজি অনুবাদ সং অফারিংস এর জন্য সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। তিনি এশিয়ার মধ্যে প্রথম নোবেল পুরস্কার বিজয়ী। জাতীয় সঙ্গীত। তিনি বাংলাদেশ, আমার সোনার বাংলা এবং ভারত, জনগণমন অধিনায়ক এই দুটি দেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা। শিক্ষা প্রতিষ্ঠান। 1921 সালে তিনি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। প্রয়াণ 22শে শ্রাবণ 1348 বঙ্গাব্দ, 7ই আগস্ট 1941 খ্রিস্টাব্দ। স্থান কলকাতার পৈতৃক বাসভবনে 80 বছর বয়সে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। রবীন্দ্রনাথ ঠাকুর কেবল একজন কবি ছিলেন না, তিনি ছিলেন বাঙালি চেতনার বাতিঘর। তার সৃষ্টিকর্ম আজও বিশ্বজুড়ে সমাদৃত।